হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তো আজকে আর একটা সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে এলাম। তো দেখতে পারতেছো সকাল সকাল কিন্তু রান্না বসাই দিছি, অনেক কাজ করা হয়ে গেছে। আর এটা কারকলের পুর করুম, কারকলটি একটু মানে মাঝখান দিয়া পিস করে তারপরে এটা সিদ্ধ করছি হালকা একটু। তো এখন আইসি দেখো বাড়ির গাছের মধ্যে দেখতেই পারতেছো অনেক ঝাল কাঁচা লঙ্কাগুলি। তো এই দেখতেই পারতেছো কাঁচা লঙ্কা পারতাম আইসি এদিকেতে ওই কারকলের পুর করুম যে ওইটার মধ্যে দেওয়া হইব। তো এই জন্য গাছের থেকে নিয়ে গেলাম। আর এই কাঁচা লঙ্কাটির অনেকটা সেন্টও খুব ভালো। তো আজকে কারকলের পুরটা অন্যরকমভাবে করুম। আগে তো যে কারকলের পুর করতাম ওইটা শিলনোড়াতে বলতে পাটার মধ্যে, যেটা আমরা বলি পাটা, তো এটার মধ্যে মানে বেটে তারপরে এটা করা হইতো। তো এখন আমি এটা আর বাটতাম না, ওই মিক্সারে দিয়ে করে এলাম আজকে। তো কেমনে করুম তোমরা একটু দেখো। আর ছেলের আজকে এক্সাম আসলো, তো দেখো এখন বাজে নয়টা, তো স্কুল থেকে নিয়ে এসে
কি এক্সাম শেষ?
তো দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মিক্সারে, মানে এখন আর এই যে কারকলের বিচিটি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ, সরিষা আর একটু লবণ। তো লবণটাও দিয়ে দিলাম যাতে সরিষাটা দেওয়ার কারণে মানে একটু অনেক সময় তিতা লাগে, এই তিতাটা যাতে না লাগে। তো দেখো এই সব কিছু আমি এটা <laughs> পেস্ট করে সেটা এই যে মানে ফার্স্ট টাইম আমি এমনভাবে বানাইতেছি। তো এটা আমি একটু এখন এটা মানে পুরটা যেহেতু মানে এটা এখন আমি একটু কষাইলাম আগে। আর অন্য সময় আমি একে পাটার মধ্যে বাইটটা এই যে কারকলের ভিতরে দিয়ে এটা তারপরে এটা মানে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভাজতাম। আর এখন পুরটা আগে রেডি করে লইছি, তারপরে এটা ভাজুম। আর তারপরে দেখো এখন এদিকে আইছি আমি চুলার মধ্যে, আর ভাতের ডেক মানে এখানে এটা ভাত বসাইতেছি। তো ওই চুলার মধ্যে যেহেতু বসাইছি বলতে তোমরা দেখতে পাচ্ছ চুলার মধ্যে সব কিছুই কালো হয়ে জায়গা ডেক। আর যেহেতু কাঠের মানে কাঠের আগুন অনেক অনেকটা বেশি করে ওঠে, তো উপরে একদম এই যে দেখতেই পারতেছো এই জন্য ডেকটা বেশি কালো হয়ে যায়। তো এই দেখতে পারতেছো আমার কারকলের পুরটি দেখো কত সুন্দর হয়েছে, খাইতেও খুব টেস্ট হয়েছিল। আর এখানে করতেছি দেখো এই যে ডাটা কাটা হয়েছে, আর একটা বেগুন আসলো, বেগুনটাও দিয়ে দিলাম। তো এটা ডাটার বেগুন আমরা গাছের ওই, আর একটা আলু দিতেছি, এটা মানে মাছের মাথা দিয়ে রান্না করুম। তো দেখো কাটাকুটিও রেডি, আমার কারকলের পুর তো রেডি হয়ে গেছে গা। তো যাই হোক বন্ধুরা, সকালে খাওয়া দাওয়ার পরে আর তোমরা সামনে আইলাম না। এটা হচ্ছে শুক্রবারের সন্ধ্যার ভিডিও, আর এটা তোমরা বৃহস্পতিবারের ভিডিও আসলো। তো যাক না সরি বৃহস্পতি শুক্রবারের ওই দুপুরবেলার, তো সকালের, আর এটা হলো সন্ধ্যার সময়। তো এখন আছি আমার দেওরের ঘরে। আর আমার ছেলে খুব কান্নাকাটি করতেছে, কেন কান্নাকাটি করতেছে তোমরা কইতাছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো ছেলের একটু হাসাইতেছি। তো এই যে দেখতে পারতেছো এই যে আমার জাল নতুন বউ হ্যাঁ, আর এই যে আমার দেওর, তো ওই যে কান দেখো আমার ছেলে কত কান্নাকাটি করতেছে। তো তারা যে যাইতেছে গা, আমার বাড়িতে তো কেউই নাই, তো এই জন্যই বলতে খুব মিশে গেছে গা কাকিমুনির সাথে।
Five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, twenty, eighteen, nineteen, twenty, twenty one,
তো এই যে নতুন বউ মানে বিয়ের পরে ফার্স্ট টাইম যাইতেছে বাবার বাড়ি, বলতে তারার বিয়ে হয়েছে মন্দিরে। তো এখন এটা আড়াইলা মানে আড়াইলা ঘাট, তো আড়াইলাও কাটা হয়েছিল না, তো এই আড়াইলা ঘাট তো যাইতেছে। তো তারা দুনো জামাই বউ যাইব, আমরা বাড়িতে এখন যাওয়ার মতো কেউই নাই। আর ছেলের কালকে পরীক্ষা আছে, এখন বাজে রাত্র প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে।
twenty seven.
আর কাছেই প্রায় আমরা বাড়ি থেকে দুই মিনিটের রাস্তা, কোনো ব্যাপার নাই, এই জন্য রাত্রে করে। আর আড়াইলা তো রাত্রে মানে সন্ধ্যার পরেই যা, আর সন্ধ্যার পর থেকে প্রচণ্ড বৃষ্টি।
মা, ওই আমা,
তো এই যে বউ, নতুন বউ, বউর একটু শাড়ির কুচিটা ঠিক করে দিতেছি।
ভিডিওটা চলছে,
তো ছেলের আবার পরীক্ষা আছে কালকে, তো তারা গেলে আর মানে আর পড়াইতেই পারছি না, এত কান্নাকাটি করতেছে।
চলে গেলে তাহলে বন্ধ করবো,
মানে হে খুব মানে আমার ছেলেটা খুব একটা মানে কি কমু, মানে কেউ আইলে এত আনন্দ পা, যেহেতু বাড়ি খালি বাড়ি, আর এখন তো এই নতুন আরেকজন এই সদস্য বাড়ছে, তো সবসময় দেখতাছে, সবসময় থাকতাছে, কাকিমুনি করে ডাকতাছে, একলগে থাকতাছে। তো যাইতে মানে রেডি হয়েছে পরে খুব কান্নাকাটি করতেছে।
বন্ধ করি।
তো এই কান্নাকাটি কিন্তু মানে আমি বয়সটা তো দিতেছি শনিবার দিন, তো তোমরা ভিডিওটাও পাইবা শনিবার সন্ধ্যা সাতটা।
হাই,
তো কি আর কমু, এই মানে এই শনিবারও এই পরীক্ষা দিয়ে এসে খুব কান্নাকাটি আইসে না তারা, মানে কি কমু আর।
বাই বাই।
দাঁড়াও, বাইরে লই আমি।
তো যাই হোক, তারা যাইতেছে এখন দেখো এখন বৃষ্টিটা কমছে। তো এই যে আমার দেওর, তো তারা এখন আড়াই লাখ তো যাইতেছে, আর আমরাও যামু, তো আমরাও যামু, এটা তোমরা ব্লগ তো পাইবা, অবশ্যই পাইবা, তো এখন আর
কি আসবে না? আসবে এখন।
ভিডিও।
ডিটেলস কই না। তো এই যে যাইতেছে, তোমরা দেখতে থাকো। আর নতুন বউরে পাঠাইতেছি, বাড়ির কাছেই, সমস্যা নাই।
হ্যাঁ, কাকিমুনি কোথায় যাচ্ছে রে পাপা?
তো তারা দুনো জামাই বউ যাইতেছে। আর আমার ছেলেটা দেখো কন্টিনিউ সাথে থাকতেছে আর কান্নাকাটি করতেছে, মানে যাই হোক হ্যাঁ বুঝাইতেছি বাবা আয়া, মানে চলে আসবে চলে আসবে, কান্নাকাটি কইরো না।
কোথায় যেতে যাচ্ছে? কাকিমুনি বাবার বাড়িতে যাচ্ছে।
তো এই নতুন বউ তো একটু সাজগুজ করবোই, কারণ যেহেতু বাবার বাড়িতে যাইতেছে ফার্স্ট টাইম, মন্দিরও বিয়ে হয়েছে, তো এখন আড়াই লাখ তো যাইতেছে, প্রায় বিয়ে হয়ে গেছে গা দেড় মাস, দেড় মাস পরেই যাইতেছে। তো দেখো এখন যাইতেছে, তো একটু তো সাজগুজ করবই। আর এখন নতুন বউ সাজগুজ না করলেও ভালো লাগে না, সব সময় মানে সেজে গুজে থাকবো তাহলে তো ভালো লাগে। তো এই যে
কিদা কো মুচড়া লাগে।
দেখো আমাদের হাঁস বাবা কান্না করছে, আমি চলে যাচ্ছি বলে।
এখানে কান্না করে নাই, চলে আসবে আবার।
আমি চলে আসবো, আর কান্না করবে না। কাকিমণিকে প্রমিস করো কান্না করবে না, প্রমিস। হুম, এটা কিন্তু ভিডিওতে উঠে গেছে। আরে ওই উঠে গেছে।
কাকিমণি এগুলো কি? মিষ্টি আমার জন্য।
আমি একদম এটা তুমি মনে করছো না।
হ্যাঁ।
তোমার তো দেই।
ও এখানে গ্রিন কালার।
টাটা।
হুম
আমার জন্য এগুলো নিয়ে আসবে,
গিয়ে ফোন করুন।
হুম
এগুলো নিয়ে আসবে কিন্তু।
ঠিক আছে, টাটা।
হুম হ্যাঁ
Bye bye
হ্যাঁ।
bye.
তুমি কেন কান্না করছো? হুম হুম কাকিমুনি কাকার জন্য। কাকিমুনি কাকা গিয়ে ফোন করবে তো, ঠিক আছে? তুমি কথা বলবে, হ্যাঁ। হুম, কান্না করে না, যাও। এখন তোমার তো কালকে এক্সাম, তুমি একটু পড়ে নাও, হ্যাঁ। যাও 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 যাও, বসো, সুন্দর করে পড়ে ফেলো একটু। কান্না করলে হবে না তো, পড়াশোনাটি হবে না।